কর্তব্য অবহেলাজনিত কারণে অবশেষে বরখাস্ত হলেন কৈলাসহর রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর নিকেন্দ্র দেববর্মা। কর্তব্যে গাফিলতির অভিযোগ ছিল দীর্ঘদিনের। হাসপাতালে অনিয়মিত অনুপস্থিতি, আগরতলায় চলে আসা, পরিষেবায় বিঘ্ন ঘটানো, এই ধরনের অভিযোগ নানা দিক থেকে মৌখিক ও লিখিতভাবে জমা পড়েছিল স্বাস্থ্য দপ্তর ও খোদ স্বাস্থ্যমন্ত্রীর কাছে। দপ্তর ডক্টর নিকেন্দ্র দেববর্মাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছিল গত সেপ্টেম্বর মাসে। সেই নোটিশের জবাব দিয়েছেন তিনি নভেম্বর মাসের প্রথম সপ্তাহে। পাশাপাশি এসডিএমওর অনুপস্থিতিতে সুযোগ নিচ্ছিলেন অন্যান্য চিকিৎসকেরাও। ফলে মহকুমা হাসপাতালের পরিষেবায় নাজেহাল হচ্ছিল সাধারণ মানুষ। অবশেষে বৃহস্পতিবার দপ্তর এই করিতকর্মা মহকুমা স্বাস্থ্য আধিকারিককে বরখাস্ত করে। বরখাস্তের আদেশ পেয়েছেন বলে স্বীকার করেন ডক্টর নিকেন্দ্র দেববর্মা।
ওইরকম একটা আইসে।
তো এটা কি ঘটনা সত্যি?
এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে গত 22 তারিখ একজন নাইট শিফটে একটা শিফটের মধ্যে যে ছিলেন ডাক্তারবাবু, উনি আসেন নাই।
আচ্ছা,
এবং ওই দিন আর মানে দেওয়ার মতো কোনো এমও ছিল না আমার কাছে। তো এটার ব্যাপারে ওনারা আমার কাছে চাইছেন শোকজ, আমি শোকজের উত্তর দিছি।
তো তারপরে এই অর্ডার বেরিয়েছে।
হ্যাঁ,
এই অর্ডারটা কি আজকে বেরিয়েছে?
এটা বাইরেছে কি কয় পরশুদিন আমরা পাইছি।
রাজীব গান্ধী মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিকের দায়িত্ব সামলাবেন ডক্টর সুনেত্রা শর্মা। শুক্রবার তিনি দায়িত্বভার গ্রহণ করেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।